এইখানে দেখুন বুলেট লঙ্কা বলে নিয়ে এসছি এবারে, বুলেট লঙ্কা চাষ, বুলেট লঙ্কা এগুলো। এবং এইদিকে আছে বেগুন, দেখুন বেগুনের ফলন দিচ্ছে বেগুন, বেগুন আছে। এবং এইদিকে আছে আমার টমেটো, এইদিকে আমার আছে tomato. Okay, thank you. এই যে মিঠা পাতা গাছ যেটা বললাম, এগুলোকে বলে স্টিভিয়া, স্টিভিয়া প্ল্যান্ট, ঠিক আছে? স্টিভিয়া প্ল্যান্ট, এর পাতা অতি মিষ্টি, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। ডায়াবেটিস রোগীরাও এই গাছের পাতা দিয়ে যে চা বা অন্য কোনো মিষ্টি সাবস্টিটিউট, মিষ্টির বদলে, মিষ্টি তো ডায়াবেটিস রোগীরা খেতে পারে না, যাদের যাদের মধুমেহ আছে তাদের জন্যে এই স্টিভিয়া প্ল্যান্টের পাতা অতি প্রয়োজনীয়। আর বলি, আমার যে ইউটিউব চ্যানেলগুলো, চ্যানেলে যেসব ভিডিওগুলো ছাড়া আছে সবই সিসি মানে কার্বন কপি অ্যাক্টিভেট করা আছে। সিসি প্রেস করলেই যে ল্যাঙ্গুয়েজে চান সেই ল্যাঙ্গুয়েজে সাবটাইটেল পাওয়া যাবে। Thank you. হ্যাঁ, এখন যে গোলাপকে বিশ্রাম দিলাম, এরপরে গোলাপের যে প্রপাগেশন মানে কাটিং থেকে যে চারা তৈরি হবে সেগুলোকে তো এখন শীতকাল, ময়েশ্চার কম, বাতাসে টেম্পারেচার খুব কম, তাই জন্যে এগুলোকে কাটিং করতে হবে স্মল পলি হাউসে তৈরি করে, স্মল পলি হাউস মধ্যে কাটিং করতে হবে। এইদিকে আছে দেখুন ফুটেছে আমার ডেজার্ট রোজ অথবা অ্যাডেনিয়াম।
ঠিক আছে, এই আমার অ্যাডেনিয়াম। এগুলো ওবাসাম ভ্যারাইটির অ্যাডেনিয়াম, ওবাসাম ভ্যারাইটি অ্যাডেনিয়াম। এখন পনেরোই ডিসেম্বর। দেখুন আমার ছাদ বাগানে বোগেনভেলিয়া ফ্লাওয়ারিং হচ্ছে। এইসব ভ্যারাইটি আছে। এটা ভেরিগেটেড। এই যে গ্রো ব্যাগগুলো সবই আট ইঞ্চি গ্রো ব্যাগ রোপণ করা আছে গাছ। আর এগুলো সব চার ইঞ্চি গ্রো ব্যাগ, ছোট চারা, এগুলো স্যাপলিং। এগুলো এই বছরের প্রোডাকশান, মানে এই বর্ষার, এই বর্ষার প্রোডাকশান। এই যেটা দেখছেন এটা হচ্ছে পুদিনা। পুদিনা দেখুন এই ধরনের টবে করেছে, এটাকে বলে মুরগির তাওয়া হাঁড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আমার পুদিনা। এরপরে এই যেটা এটা আছে এটা হচ্ছে গাদাল পাতা, এটাও শ্যালো পট, এটাও শ্যালো পট, এই যে দেখছেন এটা আমার শ্যালো পট। এইদিকে আছে এখন হয়েছে কুমড়ো, কুমড়ো বীজ থেকে চারা। এইদিকে আছে কয়েন প্ল্যান্ট, এই হচ্ছে আপনার কয়েন প্ল্যান্ট, যেগুলো কিনা জলে গ্রো হয়, জলে গ্রো হয় মানে জলের গাছ। আর এইদিকে আছে, এই গাছটার নাম ঠিক আমি খেয়াল করতে পারছি না, এই যে এটা জলে গ্রো হয়, ওই রক্তটাকে ভালো করে, রক্ত ফিল্টার করে, ক্যান্সার পেশেন্টদের জন্য ভালো। এটার নামটা বেশ কি পরে পরে বলছি, মনে পড়ছে না এখন আমার এটার নাম। এটা ওই শাক জাতীয় একটা গাছ।
এদিকে দেখুন, এটা aloevera. Aloevera ফুল হয়েছে এই সময় পনেরো ডিসেম্বর মোটামুটি পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ এই আমার অ্যালোভেরা গাছে ফুল হয়েছে। দেখুন অতি সুন্দর স্টিক বেরিয়েছে, এটাকে বলে স্টিক। এই একটা বেরিয়েছে এবং ওই যে আরেকটা দেখা যাচ্ছে, এটাও বেরিয়েছে। হ্যাঁ, মনে পড়েছে, এই যে জলে গ্রো হয় এই গাছটাও, এটা হচ্ছে কুলেখাড়া। এটা রক্ত কমে গেলে গায়ে এটা খেতে হয়, কুলেখাড়া শাক। বাবার তো ক্যান্সার ছিল, রক্ত কমায় কম থাকে ক্যান্সার হলে, এই জন্য বাবা এই কুলেখাড়া শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, তার থেকে এই চারা।